আসসালামু আলাইকুম, Razia Vlog সবাইকে স্বাগতম। দেখুন সুন্দর সুন্দর দুইটা আর ড্রেস নিয়ে চলে আসলাম। এত সুন্দর কি বলবো, কোনটা দিয়ে শুরু করব বলুন তো। দেখুন এটা হচ্ছে মাকড়সা প্রিন্টের মধ্যে একটা জামা পেয়ে যাচ্ছেন। দেখুন এই মাঝখানটা এরকম লম্বা স্টাইপ করা, তার দুই সাইডে সুন্দর মাকড়সা প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা থ্রি পিস। আর এটাতে কিন্তু একটা সুন্দর একটা মানে কি বলবো, সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এরকম স্টাইপ করা একটা রেড মেরুন কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতের কাপড়, একদম জামার কাপড়ের সঙ্গে ম্যাচিং করা কিছুটা। দেখুন হাতের কাপড়টা কিন্তু অসাধারণ। দেখুন সুন্দর একটা হাতের কাপড় পেয়ে যাচ্ছেন। হাতের কাপড়টা কিন্তু বিশাল একটা হাতের কাপড়। আর এটা দেখুন এত সুন্দর একটা ওড়না, কি বলবো, কোঠা ওড়না পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাঝখানটা এরকম লাল সবুজের প্রিন্ট করা হবে, আর আঁচলটা পেয়ে যাচ্ছেন এই প্রিন্ট একদম জামার সঙ্গে ম্যাচিং করে পেয়ে যাচ্ছেন। এই সুন্দর ড্রেসটি যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিতে হবে। আর এটা দেখুন এত সুন্দর একটা ড্রেস, কি বলবো, রং তুলি ড্রেসের মতো। এটা পরলে কিন্তু মনে হবে যে ব্লকের ড্রেস পরে আছেন, এত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে একদম ডিপ মানে ডার্ক ব্লু কালারের একটা ড্রেস পেয়ে যাচ্ছে জামাটা। আর এটার সঙ্গে মাস্টার্ড কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতের কাপড়। আর ওড়নাটা দেখুন কি সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে আঁচলটা, আর এটা পেয়ে যাচ্ছেন মাঝখানটা এরকম সুন্দর প্রিন্টেড একটা মাঝখানে পেয়ে যাচ্ছেন। এটা প্রাইসও জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে ইনবক্স করতে হবে। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।